সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 2 অক্টোবর রোজ বুধবার কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে যশোর জেলার কেশবপুর পশুহাট। দর্শক, এই কেশবপুর পশুহাট থেকে আপনাদের কিছু সার প্লাস গাভী গরুর দরদাম জানাবো। আশা করছি পুরোটা সময় ধরে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, কেশবপুর পশুহাট থেকে এখানে কিছু ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, এগুলো ভাইয়ের কাছ থেকে আমরা জেনে নিব এগুলো ভাই কেমন কি দাম চাচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই আপনার নামটা বলেন আমার দর্শকদের।
হ্যাঁ ভালো ভাই। নাম জাহিদুল হোসেন।
আজকে কয়টা গরু নিয়ে আসছেন এই হাটে?
আজকে আছে 5-6টা আছে, আর এখন কিনতে হবে।
এখনো কিনতে হবে। ভাই আমরা দেখতে পাচ্ছি যে কালো যেটা আছে, এটা কেমন দাম হচ্ছে?
এটাও 65।
অনলি 65। কেমন কি আছে বেচা বিক্রি করবেন কেমন কি হলে এটা?
আর সামনে 2000 গেলেই কিনা হবে।
মানে কি দাম ছাড়া 2-1 হাজার লাভ হলে দিয়ে দেবেন। ওইটা কেমন দাম হচ্ছে ফ্রিজিয়ানটা?
ওটা আপনার দাম আছে 95।
95। যাচ্ছে নাকি ভাই এখনো?
না দাস
এখনো আধার আছে। বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
95 চা দাম, বিক্রি আছে একটু ব্যাঙ্গি 1-2 হাজার কম হলে।
90-এর কাছাকাছি যাবে নাকি 90 ভাঙবে?
হ্যাঁ 90 কাছাকাছি।
90-এর কাছাকাছি। আপনার ফোন নম্বরটা বলেন।
01730664049।
ভাই ভালো আছেন? এটা কি আপনার নাকি ভাই?
হ্যাঁ ভাই,
কেমন কি দাম হচ্ছে এটা?
80,000।
80, অনলি 80। ভাই দাঁতে কয়টা হয়েছে এটা?
সমান 8টা 2।
8 দাঁত হয়ে গেছে। হাটে কেমন কি দরদাম হচ্ছে কেমন?
এই 65 70।
মোটামুটি 70 তো উঠছে, 70-এর উপরে গেলে তো দিয়ে দেবেন। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন 80 চাওয়া হচ্ছে, 65-70 দাম হচ্ছে। মাংস লাগানোর উপযোগী, যারা নিয়ে হাড্ডি গাভী মাংস লাগাতে চান, দেখতে পাচ্ছেন সুন্দর একটি বডির গরু, একেবারে ফ্রেমটা কিন্তু সুন্দর। এটা মাংস লাগালে কিন্তু অনেক ওয়েট আসবে। এটা একটাই নিয়ে আসছে আজকে তিনটা।
না তিনটে।
সামনেটা কেমন দাম হচ্ছে?
84, 85 দাম আছে।
84-85 দাম হচ্ছে। আপনার টার্গেট কেমন কি আছে ভাই?
8,000 হলে বেশ।
8,000 হলে যাচ্ছে নাকি? না, যাচ্ছে নাই। এখনো কি এটা নিয়ে গিয়ে পালতে হবে তো? কুরবানিকে টার্গেট করে পালতে হবে। এখন যেভাবে আছে তাও মাংস কেমন কি হতে পারে
আপনার 3 মণ 10 কেজি।
ভাই? এটা কেমন দাম হচ্ছে ভাই?
এবার 40 হচ্ছে দাম,
এটা টার্গেট কেমন কি আছে?
45 হলে বেচবো।
45 হলে 1,45,000।
হ্যাঁ, তা দেখিনি।
তাতে কয়টা হয়েছে? যাচ্ছে এখনো? এখনো দেখা হয়নি নাকি? আপনার যেহেতু কেনা গরু। দর্শক 1,45,000 হলে হয়তো ভাইটা দিয়ে দিবে। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
দরদাম হচ্ছে নাকি এটার?
হ্যাঁ, ওই 100-100 পারে এরকম।
কেমন কি দাম হচ্ছে এটা? ওজন কেমন কি আছে মাংসের এটা?
ওজন প্রায় 4 কাটা।
4 মণ। যাচ্ছে এখনো?
না।
এখনো দাঁতি নাই। দর্শক দেখলেন এখনো দাঁতি নাই, প্রায় 4 মনের মতো বলছে ভাই যে মাংস হবে। 1 লক্ষ টাকা দাম হচ্ছে। এবং হাটে দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে, এগুলো আজকে কেমন কি দরদাম চাচ্ছে আমরা সেগুলো আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই? কি একটাই নিয়ে আসছেন?
না, তিনটে।
তিনটা। বেচা বিক্রি করছেন তো একটা?
না, একটা বেচা কেনা হয় না।
একটা বিক্রি হয়নি। ভাই, বাজার কেমন কি দেখছেন আজকে?
না, বাজার তো একটা ভালো না।
এটা সামনেটা কেমন দাম হচ্ছে?
এই 70 ভেঙে 60 65 এরকম দাম আছে।
এরকম দাম হচ্ছে। আপনার টার্গেট কেমন কি আছে?
আমার টার্গেট হলো 90।
60-65 দাম হচ্ছে।
সুন্দর কিন্তু একটা ষাঁড় বাচ্চা। আপনারা যারা ফ্রিজিয়ান প্লাস সাইওয়াল সিন্ধি জাতের বাচ্চা খুঁজতেছেন আপনারা আসতে পারেন এই কেশবপুর পশুহাট। এটি যশোর জেলার কেশবপুর পৌরসভায় অবস্থিত। সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং সোমবার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
ভাই কয়টা নিয়ে আসছেন ভাই?
সাইডি
চারটা। বেচা বিক্রি হয়েছে দুই একটা?
দুটো বেশি।
দুইটা বিক্রি করছেন। বাজার কেমন কি দেখছেন আজকে?
বাজার ভালো না খুব একটা ভাই, মাঝামাঝি চলতে।
মাঝামাঝি চলতেছে। ভাই এটা কেমন দাম হচ্ছে সামনেটা?
এইটা 85।
85। যাচ্ছে এখনো?
না, দাঁতে নেই।
এখনো আদাত। এই আনুমানিক বয়স কেমন কি আছে ভাই?
ভাই এটা আমি কি করে বলবো এখন, আমি তো তা তো হ্যাঁ হ্যাঁ হয়েছে।
তারপর তো 10-15 মাস তো হয়েছে, 15 মাস তো। ওই সাইডে যেটা আছে এটা কেমন কি দাম হচ্ছে?
ওটা 90 কষ্ট।
90। হাটে কি এখনো কি দরদাম বলছে কাস্টমার?
এই তো 90 বলছে, একাল বলছে ওটা।
আপনার টার্গেট?
আমার টার্গেট 100 বেশ।
100। ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতে পাচ্ছেন মানে 1,10,000 বা 5 চাচ্ছেন, 90 দাম হচ্ছে।
10 চাচ্ছি, 5 চাচ্ছি। হ্যাঁ, 90 দাম আছে, 90 দাম কাটিয়ে দিচ্ছে।
দর্শক দেখতে পাচ্ছেন আমরা এখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা দেশাল গরু আছে এখানে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
ভাই এটা কেমন দাম হচ্ছে ভাই?
এটা আমার 70-72 দাম আছে, আমি 75 80 ভেঙে বেচতেছি।
মানে 70-72 আপনার দাম হচ্ছে।
হ্যাঁ, দুই দাঁত,
ভাই এটা যাচ্ছে দুই দাঁত। যেভাবে আছে ভাই এখন বর্তমান ওজন কেমন কি হতে পারে এটা?
3 মণ আছে,
3 মণ। সাধারণত এখন এই যে মাংসের গরুগুলো ভাই কেমন টাকা মনে বিক্রি হচ্ছে কেশবপুর?
24, 24-25 হাজার।
24-25। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
ভাই কি একটা নিয়ে আসছেন?
হ্যাঁ ভাই একটা নাই।
দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছি, কেমন টাকা দাম চাচ্ছেন এটা?
হ্যাঁ হচ্ছে ওই দাম চাচ্ছি তো 97,
টার্গেট কেমন কি আছে?
টার্গেট 85-86 করছে।
85-80 বলতেছে, 90 কাছাকাছি গেলে হয়তো দিবেন নাকি? বয়স কেমন কি আছে ভাই এটা?
বয়স ওই দু দাঁত হয়েছে।
দুই দাঁত। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দর কালারের গরু। এগুলো যদি কুরবানি টার্গেট করে পালা হয় এগুলো কিন্তু মানে সুন্দর বেনিফিট পাওয়া যাবে এখান থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাত।
ভাই কয়টা নিয়ে আসছেন আজকে?
আজকে তিনটে আনিছি, একটা বিক্রি করেছে, তাও লস হয়ে গেছে,
তিনটা। বেচা বিক্রি হয়েছে একটা ভাই? একটা বিক্রয় করছেন, লস হয়ে গেছে ভাই। কত টাকা লস হয়েছে?
3000 টাকা লস হয়েছে।
চালানের থেকে 3000 লস। এটা কেমন দাম আছে?
এটা আপনার 80 দাম হচ্ছে,
80। ভাই যেভাবে আছে এটা বর্তমান মাংস তো রেডি হয়ে গেছে এটা। এর মাংস হবে কেমন কি?
এইটা 95 করো
95 করে। ওজন কেমন কি আসবে মাংস?
আপনার প্রায় 3.5 মণ।
3.5 মণ। তারপরে হাটে যেভাবে দাম হচ্ছে কি লাভের দিকে যাচ্ছে নাকি লসের খাতায় যাচ্ছে?
না না, লস লস।
লসের খাতায় যাচ্ছে না। এখন বর্তমান মাংসের দাম কেমন টাকা যাচ্ছে এখানে?
এখানে 650, 26,000 টাকা মন।
650। দর্শক শুনলেন, যেহেতু এখন বন্যা সিজন চলতেছে, এখন দেখতে পাচ্ছেন হাটেও কিন্তু পানি, মেশিন দিয়ে কিন্তু পানি সরানো হচ্ছে, এজন্য গরুর বাজারটা কিছুটা কম আছে। যেহেতু ভাই একজন ব্যবসায়ী ভাই বললো যে একটা বিক্রয় করছে কিছুটা লসে, এবং এটাও কিন্তু লসে দাম হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই কয়টা নিয়ে আসছেন আজকে এখানে?
এই দুটো,
এই দুইটা নাকি তিনটা?
এই দুটো, এই দুটো।
ওই সাইডে দুইটা।
হ্যাঁ, আমাকে না
এটা কেমন দাম আছে সামনেটা? এটা কেমন কি দাম আছে? কেমন?
লাখের উপরে দাম,
লাখের উপরে। এবং এই সাইডেরটা কেমন কি দাম আছে?
ওই 1 লাখ 10-15,
1,10,000-15। এটা কেমন? এই শাহিওয়ালেরটা কেমন কি আছে এটা?
ওই 1 লাখ 25।
1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন এটা 1,25,000 চাওয়া হচ্ছে, এটা লাখের উপরে, এবং এটা 1,15,000 টাকা চাওয়া হচ্ছে কেশবপুর পশুহাট থেকে। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, বুধবার এবং সোমবার। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন। কেমন কি দাম চাচ্ছেন ভাই এটা?
হ্যাঁ, তো দাম হচ্ছে 50, 55।
এটা কেমন কি দাম চাচ্ছেন?
54।
54-55 দাম হচ্ছে। বেচা বিক্রির কেমন টার্গেট আছে?
হ্যাঁ,
বেচা মোটামুটি কেমন কি হলে ছাড়বেন আজকে? মানে
আজকে আমার ইচ্ছা আছে 58,000 হলে হবে।
58,000 টাকা হলে। বাজার কি নরম নাকি একটু?
নরম।
নরম আছে। কেমন দাম আছে ভাই?
এটা চাচ্ছি 65,000।
65। ভাই এটা বয়স কেমন কি হয়েছে?
ওই 1-1.5 বছর এরকম।
1-1.5 বছর। মোটামুটি হয়তো আগামী কুরবানিতে এটা যাবে, এখন নিয়ে পালতে হবে।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো যাবে।
এটা তো ক্রস।
হ্যাঁ, বাচ্চা না, আমার ওই বার না, ওই ওটা আর 60-65।
সামনেরটা কি আপনার নাকি? ওই সাইডেরটা, এই যে সামনে যে লালটা আছে এটা কেমন দাম আছে? ও আরেকজন 60-65। দর্শক দেখতে পাচ্ছেন এটা একটু ক্রস, যার কারণে একটু দাম বেশি। এটা আপনার 60-65 হাজার টাকা হলে হয়তো বিক্রি হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি আরো কিছু গরু আছে। ভাই এটা কি আপনার নাকি ভাই? কেমন দাম আছে ফ্রিজিয়ানটা? এটা কেমন দাম আছে?
65,000।
65। ভাই বয়স কেমন কি আছে আনুমানিক?
এই দাঁতিন না কেন?
এখনো আধার। আজকে বেচা বিক্রি কেমন কি দেখছেন মোটামুটি?
হ্যাঁ,
টার্গেট কেমন আছে বেচা বিক্রি?
60-এর পরে।
60-এর উপরে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো ভাই।
বকনাটা কেমন দাম আছে এটা?
বয়স আপনার 40-42 ভাই।
40-42। এটা জাতে কি আছে? এটা
দা কুরাস জাতীয়, কুরাস লাল।
ক্রস জাতের। বেচা বিক্রি কেমন টার্গেট আছে?
45 বিক্রি করে।
45। দর্শক কেশবপুর পশুহাটে দেখতে পাচ্ছেন এখানে লাইনে অনেকগুলো গরু বাঁধা আছে। এগুলো কেমন কি দরদাম হলো আমরা ভাইয়ের কাছে যাই নিব। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আপনাদের এগুলা এগুলো কিনছেন নাকি বিক্রয় করবেন?
হ্যাঁ,
এগুলা কিনছেন?
কেন কিনছি?
কতগুলো গরু কিনছেন এখান থেকে?
আমরা এখন মতো 8টা হয়েছে, আর আরো 6-7টা কিনবো।
কোথা থেকে আসলেন এখানে? কোথা থেকে আসছেন?
মঠবাড়িয়া, পিরোজপুর জেলা, মঠবাড়িয়া থানা।
পিরোজপুর জেলা থেকে আসছেন। আজকের বাজার যেহেতু আপনি কিনলেন, আপনি কেমন কি দেখলেন বাজার?
আগামী মোটামুটি বাজার নিয়ন্ত্রণে আছে, কম আছে। মাংসের দাম কম বিদায় গরুর দাম একটু কম আছে, কমে কেনা যায়, কিন্তু মাংসের দাম একটু কম আছে।
এখানে যেমন আছে এই যে সাইডে তো গাবি, এটা কি রিজেক্ট গাবি নাকি?
রিজেক্ট গাবি, মাংসের জন্য।
রিজেক্ট মানে মাংসের জন্য গাবি। এটা কেমন দরে কিনলেন এটা?
এটা আপনার 87,000।
87। এখানে আপনি ষাঁড় প্লাস গাবি একসঙ্গে কিনছেন।
হ্যাঁ, বিভিন্ন দামের বিভিন্ন দামের।
এভারেজ কেমন কি ষাঁড় দিয়ে এগুলো এভারেজ কেমন কি দাম পড়তে পারে?
সারে ওটা তো মাংসের হিসেবে অ্যাভারেজ করে না, মাংসের কোনটা কেমন লাগে।
আপনি কেমন টাকা দরে কিনছেন মাংস এখান থেকে?
ওটা 1,10,000 কেনা আছে, 60,000 কেনা আছে,
মানে মন কেমন পড়ছে মাংসের, মন কেমন টাকা পড়ছে?
15,600 টাকা, 620 টাকা পড়ে,
নিয়ে বিক্রয় করবেন তো 650 বাইরে করবেন।
650 টাকা।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখলেন ভাই আসছে পিরোজপুর থেকে, এখান থেকে কিছু রিজেক্ট গাভী প্লাস ষাঁড় গরু কিনলো। আপনারা যারা আসতে চাচ্ছেন দূর দূরান্ত থেকে আসতে পারেন। এটি যশোর জেলার কেশবপুর পৌরসভায় অবস্থিত কেশবপুর পশুহাট। এই হাটটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বুধবার। সোমবারের হাটটি অনেক বড় হয়, বুধবার তুলনামূলক গরু কম আসে। যারা আসবেন অবশ্যই সোমবার আসার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছি আরো একটি সুন্দর শাহিওয়ালের গাভী দেখতে পাচ্ছি, এটার দরদামে ধারণা নেবে। ভালো আছেন? আপনার নাকি এটা?
হ্যাঁ, আমার গরু ওই 62, এই 52, 53।
এটা কেমন দাম আছে? 52-53। ভাই ভালো আছেন ভাই?
ভালো আছে, ভালো আছে।
এটা আপনার ভাই? ভাই এটা কি আপনার নাকি?
না, এই গরুওয়ালা লোকে।
কেমন দাম আছে ভাই এটা?
ও এবার দাম তো আছে 75 ভেঙে,
75 ভাঙে। দাঁতে কয়টা হয়েছে এটা?
দাঁত 6 দাঁত হয়ে
এখন কি এটা রিজেক্ট নাকি আপনার মাংসের জন্য নিতে হবে?
মাংস।
মাংসের জন্য।
মাংসের জন্য একটা গাভী গরু আমরা এখানে দেখতে পাচ্ছি, আর একটা আছে। ভাই, ভালো আছেন? আপনার নাকি এটা?
হ্যাঁ।
কেমন কি দাম চাচ্ছেন এটা?
এই 1.50 করছে এখন।
এখন এটা কি বকনা? দাঁতে কয়টা যাচ্ছে নাকি এখনো?
দাঁত নিয়ে।
আ দাঁত। এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
দাম বলি না, 42 দাম সাথে এখনো দাম বলি।
বলিনি, কেউ দাম বলতেছে না। দাঁতে কয়টা হয়েছে?
4 দাম।
চার দাঁত। দর্শক, আপনি দেখতে পাচ্ছেন এখানে কালো কালার একটা গাভী আছে। ভালো আছেন ভাই?
ভালো।
আপনারটা কেমন দাম চাচ্ছেন?
ও 59 দাম বলছি, ও 61 বলছি, কার কথা বলবো ভাই?
আপনি চাচ্ছেন কত?
আমি চাইছি 64।
দর্শক, আজ যশোর জেলার কেশবপুর পশুহাট থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকল অসংখ্য ধন্যবাদ।